নমস্কার, আজকে আমি আপনাদের করে দেখাচ্ছি এগ মোগলাই পরোটার রেসিপি। দোকানের মতন মোগলাই পরোটা আপনারা এই রেসিপিটি দেখে বাড়িতেই তৈরি করে নিতে পারবেন এবং বানানোও খুব সহজ আর খেতেও খুব টেস্ট। চলুন তাহলে দেখে নিন রেসিপিটি। প্রথমে এখানে আমি পাঁচশো গ্রাম ময়দা নিচ্ছি, পরিমাণ মতো লবণ দিচ্ছি আর একটু চিনির গুঁড়ো দিচ্ছি। দিয়ে এটা একটু মিশিয়ে নেব। আর পঞ্চাশ গ্রাম সাদা তেল দিয়ে এটা আমি ভালো করে মিশিয়ে নেব। তেল দিয়ে মিশানোর পরে আমি অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। ডোটা তৈরি করা হয়ে গেছে। ডোটাতে একটু তেল লাগিয়ে তিরিশ মিনিটের মতন আমি চাপা দিয়ে রেখে দেবো। এরপর তেলের ভেতরে জিরে দিচ্ছি আর আদা রসুন বাটা দিয়ে একটু ভেজে নেব। এরপর এতে হলুদ গুঁড়ো দিচ্ছি আর একটু চিনে বাদাম গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এক বাটির মতন বেডগ্রাম দিচ্ছি আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। দিয়ে এটা আমি নেড়ে চেড়ে একটু ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে। এরপর আমি নামিয়ে ঠান্ডা করে নেব। এরপর একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য আমি দুটো পোলট্রির ডিম নিচ্ছি। এরপর এতে পেঁয়াজ, ধনেপাতা, লঙ্কা কুচোনো দিয়ে দিচ্ছি। স্বাদ মতন লবণ দিচ্ছি আর বেডগ্রামটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। যে ডোটা আমি তৈরি করে রেখেছিলাম তার থেকে বড় সাইজের একটা লেচি কেটে নিয়েছি। কেটে নিয়ে পাতলা করে আমি বেলে নেব। একদম পাতলা করে বেলবেন এবং বড় করে বেলবেন, যেন কোনো দিকে মোটা ভাব না থাকে। এটা বেলার পরে যে ব্যাটারটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা মাঝখানটা দিয়ে দিচ্ছি। মাঝখানটা দেওয়ার পরে আমি চারটে কোণই মুড়ে নেব। দেখুন কিভাবে মুড়ছি, আপনারা ঠিক এইভাবেই মুড়বেন। এরপর আমি গরম তেলের ভেতরে দিয়ে দুটো সাইডই ভালো করে ভেজে নেব।
মোগলাই পরোটাটা ভাজা হয়ে গেছে, এরপর নামিয়ে নিচ্ছি। আপনারা এরকমভাবে egg moglai paratha বাড়িতে অবশ্যই করে খেয়ে দেখবেন, যার ওপরটা মুচমুচে হয় আর ভেতরটা এত সুন্দর খেতে হয়, না বানিয়ে খেলে আপনারা বুঝতেই পারবেন না। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং নতুন নতুন রেসিপি দেখতে পাওয়ার জন্যে অবশ্যই আমার পাশে থাকবেন।